আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জ জেলার জেলা প্রশাসক কার্যালয়ে একশো একচল্লিশটি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি আজ প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাস, তারা কিন্তু আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অফিস সহায়ক পদে কিন্তু পঞ্চান্ন জন লোক নিয়োগ করা হবে, যেখানে কিনা আপনারা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে কিন্তু আপনাদের অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদনটি কিন্তু শুরু হবে এখানে দেখতে পাচ্ছেন ষোলোই জুন সকাল দশটা থেকে আবেদন শুরু হবে এবং আবেদনটি চলবে আগামী পনেরোই জুলাই রাত বারোটা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই নিয়োগে মোট কয়টি পদে লোক নিয়োগ করা হবে, কোন পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, আবেদন করতে কত টাকা খরচ পড়বে আর কিভাবে আপনারা আবেদন করবেন, এ টু জেড সবকিছুই জানিয়ে দিব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর বন্ধুরা, যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা অবশ্যই ভিডিওটিতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই নিয়োগের একদম আমরা নিচ থেকেই দেখে নেব ঠিক কোন কোন পদে লোক নিয়োগ করা হবে। তো সর্বমোট এগারোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, যার মধ্যে এখানে পরিচ্ছন্নতা কর্মী হবে একজন, এখানে বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, যেখানে আপনারা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পরবর্তীতে রয়েছে নিরাপত্তা প্রহরী, তিনজন লোক নিবে, এখানেও একই বেতন এবং এইখানেও কিন্তু এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে অফিস সহায়ক নেওয়া হবে পঞ্চান্ন জন, এইখানেও একই বেতন এবং এখানেও কিন্তু আপনারা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পরবর্তী নেওয়া হবে ট্রেসার, দুইজন লোক নিবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে কিন্তু আপনারা এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে অনন্য ছয় মাসের সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত প্রার্থী হতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলা বিশ শব্দ কিন্তু থাকতে হবে। পরবর্তীতে নিউট্রিশন কাম সার্টিফিকেট সহকারী বারো জন লোক নিবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানেও এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে। পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম গতি ইংরেজিতে বিশ ও বাংলা বিশ শব্দ থাকতে হবে। পরবর্তীতে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী বারো জন লোক নিবে, এখানেও একই বেতন এবং এইখানেও কিন্তু একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। পরবর্তীতে সার্টিফিকেট পেশকার বারো জন লোক নিবে, এইখানেও একই বেতন এবং এখানেও কিন্তু একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। তো বন্ধুরা, আমি আবারও বলে দিচ্ছি, যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা ভিডিওটি দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
পরবর্তীতে এখানে রয়েছে সার্টিফিকেট সহকারী বারো জন লোক নিবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এইখানেও কিন্তু এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ন্যূনতম ইংরেজি বিশ ও বাংলা বিশ শব্দ থাকতে হবে। পরবর্তীতে নাজির কাম ক্যাশিয়ার তেরো জন লোক নিবে, এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এইখানেও কিন্তু আবেদন করতে একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। পরবর্তীতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সতেরো জন লোক নিবে, এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এইখানেও আবেদন করতে এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ন্যূনতম ইংরেজিতে বিশ ও বাংলা বিশ শব্দ থাকতে হবে। এবং পরবর্তীতে রয়েছে ড্রাফটসম্যান দুইজন লোক নিবে, বেতন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানেও কিন্তু আপনারা এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে ছয় মাসের সিভিল ড্রাফটিং বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত প্রার্থী হতে হবে। তো বন্ধুরা, এই এক থেকে এগারো নাম্বার এই এগারোটি ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ করা হবে একশো একচল্লিশ জন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স ষোলোই জুন দুই হাজার পঁচিশ সাল ধরে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। আরেকটি বিষয় সেটি হচ্ছে, যেহেতু এটা কিশোরগঞ্জ জেলার জেলা প্রশাসক কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, সেক্ষেত্রে এখানে কিন্তু শুধুমাত্র যারা কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা তারাই কিন্তু আবেদন করতে পারবেন। আর অবশ্যই কিন্তু জন্মসূত্রে কিশোরগঞ্জ জেলার প্রার্থী হতে হবে। আর এই নিয়োগে অনলাইনের মাধ্যমে আবেদন কবে থেকে করা যাবে সে বিষয়টি কিন্তু প্রথমে বলে দিয়েছি, তারপর আবারও বলে দিচ্ছি। আবেদন কিন্তু অলরেডি আজকে থেকে শুরু হয়ে গিয়েছে এবং আবেদনটি চলবে আগামী পনেরোই জুলাই রাত বারোটা পর্যন্ত আবেদন করা যাবে। এবং আবেদন করার সময় আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে। আর আবেদন করার সময় আপনাদের পরীক্ষার ফি বাবদ একদম অফিসিয়াল যে খরচ সে কয় টাকা লাগবে সে বিষয়টি জানিয়ে দিচ্ছি। এক থেকে আট নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, এক থেকে আট নাম্বার এই কটি পদের জন্য একদম টেলিটক চার্জ বাবদ একশো বারো টাকা এবং নয় থেকে এগারো নম্বর এই কটি পদের জন্য সর্বমোট ছাপ্পান্ন টাকা আপনাদের জমা প্রদান করতে হবে। তাছাড়া যারা অনগ্রসর নাগরিক বা তৃতীয় লিঙ্গের প্রার্থী, এই সকল প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু একদম এক থেকে এগারো নম্বর এই প্রত্যেকটি পদের ক্ষেত্রেই আবেদন ফি মাত্র ছাপ্পান্ন টাকা। তাছাড়া এই নিয়োগে যখন আপনার মাঠে যেতে হবে তখন ঠিক কি কি কাগজপত্র নিয়ে যাবেন সেই বিষয়টি এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এখানে প্রথমে দিতে হবে সকল সনদ প্রত্যয়ন অনাপত্তি পত্র প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা সত্যায়িত করতে হবে। তো এইখানে এই এগারোটি পদের মধ্যে আপনি যদি এসএসসি পাশে আবেদন করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনার এসএসসি পাশের সার্টিফিকেট, মার্কশিট এবং প্রশংসাপত্র আর যদি আপনি এইচএসসি পাশের যে পদগুলো রয়েছে ওই সকল পদে যদি আবেদন করে থাকেন তাহলে আপনার এসএসসি এবং এইচএসসি উভয়ের সার্টিফিকেট, মার্কশিট এবং প্রশংসাপত্রটা কিন্তু কপি করে সেটা সত্যায়িত করে যখন আপনাদের মাঠে যাবেন তখন কিন্তু সাথে নিয়ে যাবেন। পরবর্তীতে কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে পৌরসভার মেয়র, প্রশাসক অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক নাগরিক সনদপত্র নিতে হবে। পরবর্তীতে জাতীয় পরিচয়পত্র নিতে হবে। তো অবশ্যই যে প্রার্থী তার এনআইডি কার্ড নিয়ে যাবেন। আর যদি আপনার এনআইডি কার্ড না হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার যে ডিজিটাল জন্ম নিবন্ধনটি রয়েছে সে জন্ম নিবন্ধনের অরিজিনাল কপি পাশাপাশি ফটোকপি করে সেটা সত্যায়িত করে কিন্তু নিয়ে যাবেন। এবং চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র নিতে হবে। আর মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা সনদপত্র নিতে হবে। এবং আবেদনকারী বা প্রার্থী যদি বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান হলে আবেদনের সাথে সম্পর্ক উল্লেখপূর্বক প্রথম শ্রেণী গ্রেডের কর্মকর্তা অথবা সংশ্লিষ্ট পৌরসভার মেয়র, প্রশাসক অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র নিতে হবে। এবং ক্ষুদ্র গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী রয়েছে যারা, তাদের কিন্তু কোটা সপক্ষে উপযুক্ত প্রমাণপত্র নিতে হবে। এবং অনলাইনে আবেদন করা আপনাদের যে আবেদন কপি সেটা কিন্তু অবশ্যই সাথে নিয়ে যাবেন এবং লিখিত পরীক্ষার যে প্রবেশপত্র পাবেন সেই প্রবেশপত্রটা কিন্তু সাথে নিয়ে যাবেন। আর এই প্রবেশপত্র কিন্তু অবশ্যই যখন আপনাদের মাঠের জন্য ডাকা হবে, মেসেজ দেওয়া হবে, তখন একটা মেসেজ আপনাদের পাসওয়ার্ড এবং ইউজার আইডি দেওয়া হবে। তো সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু আপনাদের লিখিত পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। তো সেই প্রবেশপত্র কিন্তু সাথে নিয়ে যাবেন। এবং সর্বশেষ প্রথম শ্রেণীর গ্রেডের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র নিতে হবে। তো বন্ধুরা, কিশোরগঞ্জ জেলা জেলা প্রশাসক কার্যালয়ের মাঠে যেতে এই কয়টি কাগজপত্র নিয়ে গেলে কিন্তু হবে। তো এই ছিল কিন্তু আমাদের কাছে কিশোরগঞ্জ জেলা জেলা প্রশাসক কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের মাধ্যমে এই নিয়োগে আবেদন করতে চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।